ନିଜ ଜିଲ୍ଲାରେ ନିଯୁକ୍ତି ପାଇବେନି ଶିକ୍ଷକ ଗୋଟିଏ ସ୍ଥାନରେ ଛଅ ବର୍ଷରୁ ଅଧିକ ରହିପାରିବେନି ଶିକ୍ଷକ ସରକାର ନେଇଛନ୍ତି ବଡ଼ ନିଷ୍ପତ୍ତି ଗଣଶିକ୍ଷା ବିଭାଗ ପକ୍ଷରୁ ବଦଳୀୟ ନିଯୁକ୍ତି ପ୍ରକାରେ ନୂଆ ନୀତି ଆସିବାକୁ ଯାଉଛି ଏ ନେଇ ନୂଆ ନୀତି ପ୍ରସ୍ତୁତ ହେଉଛି ଶିକ୍ଷକ ଶିକ୍ଷୟତ୍ରୀଙ୍କ ବଦଳି ଓ ନିଯୁକ୍ତି ନେଇ ନୂଆ ନିୟମ ଆସିବ ସାଧାରଣ ପ୍ରଶାସନ ବିଭାଗ ନିୟମ ଅନୁଯାୟୀ ବାର୍ଷିକ ବଦଳି ଏପ୍ରିଲ ପନ୍ଦରରୁ ଜୁନ ପନ୍ଦର ତାରିଖ ମଧ୍ୟରେ ହେବ ସେହିଭଳି ନିଜ ଜିଲ୍ଲାରେ ନିଯୁକ୍ତି ନ ଦେବାକୁ ସ୍ଥିର କରିଛନ୍ତି ସରକାର সেইভাবে যদি নিজ জেলার নিযুক্তি পাইবে তবে সেই শিক্ষক শিক্ষয়িত্রী নিজ ব্লকরে রহবা অনুমতি দিয়া যাই জেলা ক্যাডর কৌশি অধিকারী কিংবা কর্মচারী যেঠি নিযুক্তি পাই সেটার অতি কমরে তিন বর্ষ রে বদলি হওয়ার যোগ্যতা অর্জন করবে গোটিয়ে স্থানের ছ বছর অধিক সময় রইপারে না শিক্ষক শিক্ষয়ত্রী যদি কৌশি অধিকারী নিজ চাকি সময় পাঁচ বর্ষ অবিভক্ত কেবিকে গজপতি কথমা বৌদ্ধ জেলার পূরণ করবে ତେବେ ସେମାନେ ଅନ୍ୟ ଜିଲ୍ଲାକୁ ବଦଳି ହୋଇପାରିବେ ସେହିଭଳି ଅନ୍ୟ ଜିଲ୍ଲାରେ ଦଶ ବର୍ଷ ପୂରଣ କରିଥିବା ଅଧିକାରୀମାନେ ଅବିଭକ୍ତ କେବିକେ ଗଜପତି କନ୍ଧମାଳ ଓ ବୌଦ୍ଧ ଜିଲ୍ଲାରେ ନିଯୁକ୍ତି ହେବେ ଯଦି ସ୍ୱାମୀ ଓ ସ୍ତ୍ରୀ ସରକାରୀ କର୍ମଚାରୀ ହୋଇଥାନ୍ତି ତାହେଲେ ସେମାନଙ୍କୁ ନିକଟସ୍ଥ କିମ୍ବା ପାଖ ଅଞ୍ଚଳରେ ନିଯୁକ୍ତି ଦିଆଯାଇପାରିବ ଅବସର ଗ୍ରହଣ କରିବାକୁ ଦୁଇ ବର୍ଷ ଥିବା ଅଧିକାରୀଙ୍କୁ ଯେଉଁଠାରୁ ଅଛନ୍ତି ସେଠାରୁ ରହିବା କିମ୍ବା ନିଜ ଜିଲ୍ଲାକୁ ବଦଳି ହୋଇପାରିବେ কমিটি মাধ্যমে বদলি ও নিযুক্তি পক্ষে স্বচ্ছতা আনবা বিভাগ নিয়েছি বড় নিষ্পতি জাঁয়া সরকার নেই কোণ বড় নিষ্পতি গণশিক্ষা বিভাগ পক্ষর বদলি ও নিযুক্তি পক্ষে নয় নীতি আসবু যাও বার্ষিক বদলি এপ্রিল পনেরো জুন্ পনেরো মধ্যে হব নিজ জেলার নিযুক্ত পাইলে নিজ ব্লকরে মিলবনি নিযুক্তি তিন বর্ষ পাই মিলি যোগ্যতা গোটিয়ে স্থানের ছ বর্ষর অধিক সময় রইপারেনি শিক্ষক এওঁ চৰকাৰ শেষ নিষ্পতি ৰামীস্ত্ৰী যদি চৰকাৰী কৰ্মচাৰী হৈ থাকিব তে পাখ অঞ্চল মিলিব নিযুক্তি এই চবু ৰ শিক্ষকি চৰকাৰ বড় নিষ্পত্তি আশা কৰু আপোনাৰ সমস্ত সূচনা পে ভিডিঅ'ট ভাল লাগিছিলে গোটেই লাইক কৰি দিয়া চেনেল কোনো আছিলে গোটেই সবসক্ৰাইব কৰি দিয়ন্তু